Welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব ঠাকুর দর্শন করাতে তোমাদেরকে। পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে অনেক বড় বড় শিব মন্দির এবং শিব ঠাকুর। তারই মধ্যে উল্লেখযোগ্য হলো হাওড়া জেলার সালকিয়ার 51 ফুটের শিব ঠাকুর। এছাড়াও তোমরা দেখেছো নিউ টাউনের 50 ফুটের শিব ঠাকুর। তবে আজ আমি তোমাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম 80 ফুট উচ্চতার শিব ঠাকুর। আজকে আমার এই ছোট্ট ভিডিওতে দেখাবো এই মন্দির প্রাঙ্গণে কি কি আছে। এছাড়াও বলে দেবো তোমরা সহজ পদ্ধতিতে কিভাবে আসবে এই মন্দিরে, ভোগের ব্যবস্থা আছে কিনা, কখন খোলে কখন বন্ধ হয়, সবটাই বলে দেবো A to Z আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। পশ্চিমবঙ্গের সব থেকে বড় শিব মূর্তি দর্শন করতে আমি চলে এসেছি শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে এসে 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে আমি চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এইবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিক থেকে আমাদেরকে বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। তাহলে চলো দেরি না করে আমরা বাইরে বেরোবো, তারপর টোটো কিংবা অটো ধরে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে যাব। চলো। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু বাইরের দিকে চলে এসেছি। আর বাইরের দিকে স্টেশন চত্বরেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। বাঁদিকে দেখো তোমরা, একদম সামনেই কিন্তু পাশেই রয়েছে রোডের রাস্তা। আর এই রাস্তার উপরেই কিন্তু রয়েছে বাঁদিকে এবং ডান দিকে তোমরা দেখতে পারবে অনেক টোটো এবং অনেক রিক্সা রয়েছে। সেখান থেকে আজকে আমাদের গন্তব্যস্থলের জন্য আমরা কিন্তু টোটো কিংবা রিক্সা ধরে নেব সবার প্রথমে। চলো তাহলে। হ্যাঁ,
কিন্তু 10 টাকা করে।
এক একজনের 10 টাকা করে, মানে একদম মন্দিরের সামনে দাঁড় করাবেন। আর কতক্ষণ লাগবে?
তো 5 মিনিট লাগবে।
5 মিনিটের মতো। আচ্ছা, আর আচ্ছা, মানে ধরুন দুজন কিংবা একজন গেল, সেক্ষেত্রে কি একটু বসতে হবে? মানে অনেক কজন হবে, তার পাঁচজন হবে তারপরে। আর যদি বুক করে যাই একবারে 50 টাকা লাগবে, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে।
50 টাকা দিলে সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে।
ঠিক আছে।
আজকে আমাদের গন্তব্যস্থল হলো গৌরাঙ্গ বিহার বা শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর মন্দির। সেখানে গেলেই তোমরা দর্শন করতে পারবে 80 ফুট উচ্চতার দেবাদিদেব মহাদেবকে। স্টেশন চত্বর থেকে টোটো ধরে 10 টাকা ভাড়া দিয়ে 5 মিনিটের মধ্যে তোমরা অনায়াসেই পৌঁছে যেতে পারো মন্দিরে। আর দেখো, কথা বলতে বলতে আমিও কিন্তু চলে আসলাম। আর মন্দিরে যাবার পথেই রয়েছে দেখো সুবিশাল একটি তোরণ, দেখতে কিন্তু খুব সুন্দর। আর তাতে লেখা রয়েছে বড় বড় করে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামা মার্গ। আর তিনকড়ি গোস্বামা মার্গটা পেরিয়েই দেখতে পাবে শান্ত স্নিগ্ধ সুন্দর নিরিবিলি সবুজ গাছগাছালিতে ভরা একটি পরিবেশ। এবং রাস্তার এক সাইডে রয়েছে দেখো বড় বিশাল আকার একটি জলাশয় বা পুকুর। সুন্দর হাওয়া বইছে, দারুণ লাগছে কিন্তু। আর এই দেখো দূর থেকে রাস্তার উপর দিয়েই দেখা যাচ্ছে সুবিশাল দেবাদিদেব মহাদেবের মূর্তিকে। আর হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি নিজস্ব গাড়ি নিয়ে চলে আসো তাহলে কিন্তু অনায়াসেই চলে আসতে পারো, কারণ মন্দিরের আগেই রয়েছে বিশাল বড় পার্কিংয়ের সুব্যবস্থা। তবে এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। চলো এবার আমরা মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করি। তবে প্রাঙ্গণে ঢোকার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু দুটো গেট রয়েছে। এটা হলো প্রথম গেট, যেটি কিনা এখন বন্ধ আছে। আর আমরা এখন ঢুকবো এই ছোট গেটটা দিয়ে। যেতে যেতে তোমাদেরকে জানিয়ে রাখি, মন্দিরে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই। সুন্দর দেখো কংক্রিটের রাস্তা করা রয়েছে, আর এই রাস্তার দু সাইডেই রয়েছে বিভিন্ন ধরনের সবুজ গাছপালা। কংক্রিটের রাস্তা দিয়ে এগোলে তোমাদের সবার প্রথমে চোখে পড়বে ভোজনালয়। সেখান থেকে নিরামিষ খাবার তোমরা পেয়ে যাবে। চাইলে সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যা টিফিনটা তোমরা সেরে নিতেই পারো। এবার দেখো কি সুন্দর সবুজে ঘেরা রঙিন পাতা বাহারি গাছ, চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে আমার। এবং তার পাশেই রয়েছে দেখো সুন্দর একটি গার্ডেন। গার্ডেনের ভিতরে রয়েছে দুটো হাতি ময়ূর, চারিদিকে সুন্দর করে গাছপালা লাগানো। এবং মধ্যিখানে যদি তোমরা দেখো, দেখো গোলাকারে গোলাপ ফুল গাছ রয়েছে অনেকগুলি। এবার দেখো গার্ডেনটা একটু পেরোলেই তোমরা দেখতে পাবে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর একটি মন্দির, যা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রক্ষিত রয়েছে। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। মন্দিরের ভিতরে রয়েছে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর একটি মূর্তি।
আর তার পাশেই রয়েছে আরও একটি গার্ডেন। গার্ডেনগুলি দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। যেমনটি সুন্দর লাগছে তেমনটি কিন্তু মন এবং চোখ দুটোই কিন্তু শান্তিতে ভরে যাচ্ছে। আজকের মূল আকর্ষণ, চল সেখানেই আমরা যাই। 80 ফুট উচ্চতার দেবাদিদেব মহাদেবের মূর্তিকে আমরা দর্শন করি, চলো। আমি চলে এসেছি একদম পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম দেবাদিদেব মহাদেবের সামনে। তবে মহাদেবের একেবারে সামনে যেতে হলে আর ছুঁয়ে দেখতে হলে আমাদেরকে কিন্তু অনেকগুলি সিঁড়ি পেরিয়ে, এই যে দেখো সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো পেরিয়েই তবেই উপরে উঠতে হবে। আর তার আগে অবশ্যই জুতো খুলে রেখে তারপর সিঁড়িতে প্রবেশ করতে হবে। তাহলে চলো দেরি না করে আমরা উপরের দিকে যাই এবং আমরা মহাদেবকে দর্শন করি আর মহাদেবকে জানাই আমাদের সকল মনের কথা। নীল রঙের গাত্রবর্ণ নিয়ে বিরাজ করছেন বাঘের উপরে, ভীষণই কিন্তু সুন্দর লাগছে দেখতে। মহাদেবের মাথার উপর বিরাজ করছেন গঙ্গা দেবী। পরবর্তীকালে দেবাদিদেব মহাদেবের জটা থেকে গঙ্গা নির্গত হবার পরিকল্পনা রয়েছে। আর এই পরিকল্পনা যদি সম্পূর্ণ হয় তাহলে আরও সুন্দর লাগবে দেবাদিদেব মহাদেবকে। যাই হোক, তোমাদের এবার বলে রাখি, তোমরা যারা ভাবছো ভোলানাথকে দর্শন করার সাথে সাথে পুজো দেবে, তাদের জন্য রয়েছে একটি শিবলিঙ্গ। এখানে কিন্তু তোমরা বাবার মাথায় জল ঢালতে পারবে। এবার বলি, এই গৌরাঙ্গ বিহার প্রত্যেকদিন সকাল 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আবারও বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর ভোগ প্রসাদের তেমন করে এখনো পর্যন্ত ব্যবস্থা হয়নি। তবে তোমরা যারা ভাবছো ভোগ প্রসাদ গ্রহণ করবে, তারা কিন্তু মহারাজের সাথে কথা বলে ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করতে পারো। তার জন্য কোনো মূল্য নেই। তোমাদের ইচ্ছে মতো সাধ্য মতো এই মন্দিরের উদ্দেশ্যে তোমরা দান করতে পারো। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা।